চোরকে চাকরিটা চুরি করলো কে এস চাকরি বিক্রি করলো কে বোর্ড চাকরি চুরি করলো কে পার্থ চ্যাটার্জি পার্থ চ্যাটার্জি কে এই সরকারের মন্ত্রী তাই না এবং এই সরকারের মুখ্যমন্ত্রীর নাম কি তিনবারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিছু জানেন না বললেন দুটোর পরে মাননীয় চেয়ারম্যান আমাদের পাঁচজন সদস্যের সাথে শুধুমাত্র আমরাই থাকবো সেখানে কোনো তাবেদার পুলিশ প্রশাসন থাকবে না যে ইনফ্লুয়েস করবে আমাদের সাথে চেয়ারম্যান মহোদয় আলোচনা করবেন যে তিনি যে হলফনামা দিয়েছেন পনেরো হাজার চারশো তিন তাদের আনটেন্টে শিক্ষকদের যোগ্য শিক্ষকদের সার্টিফাই তালিকা সুপ্রিম কোর্টে জমা দেবেন আর কি দেবেন না পরীক্ষা ছাড়া তাদের চাকরি বাঁচাবেন কি না নির্ভুল নিখুঁত আরও যে কটা অযোগ্যদের নাম বাকি আছে নেতাদের হাই প্রোফাইল নেতাদের তাদের তালিকাটা দেবেন কিনা এই বিষয় নিয়ে আলোচনা হবে এবং আমরা ডেপুটেশন দেব জানতে চাইলেন যে আপনার দাবি কি আমরা বললাম এই যে পরীক্ষা নেওয়া হচ্ছে এটা জোর করে নেওয়া হচ্ছে বাইশে ফর্ম ফিল সুপ্রিম কোর্ট বলেছে হাইয়েস্ট প্রায়োরিটি ভিত্তিতে পরীক্ষা নিন সরকার পলিসি মেকার তারা চাইলে পরীক্ষা পিছাতে পারে সুপ্রিম কোর্ট বা যে কোনো হাইকোর্ট তারা সাধারণত কোনো পরীক্ষাকে পিছিয়ে দেওয়ার ক্ষেত্রে তারা রায় দেয় না যদি সরকারকে তারা বলে ইফ নেসেসারি আপনারা করতে পারেন কারণ রাজ্য সরকারকে এটা কেন বলেছে কারণ চোরকে চাকরিটা চুরি করলো কে এস চাকরি বিক্রি করলো কে বোর্ড চাকরি চুরি করলো কে পার্থ চ্যাটার্জি পার্থ চ্যাটার্জি কে এই সরকারের মন্ত্রী তাই না এবং এই সরকারের মুখ্যমন্ত্রীর নাম কি তিনবারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিছু জানেন না এসএসসি অভিযান মহামান্য কলকাতা হাইকোর্ট একটা নির্দেশ দিয়েছেন সেটাকে মানতে হচ্ছে নির্দেশ দিয়েছেন আমরা আমাদের একটা নির্দিষ্ট জায়গা দিয়েছেন সেখানে যদি আমরা মনে করি অনির্দিষ্ট কালের জন্য আমরণ অনশনের পথে যাব আমি আগেই বলেছি এইখানে আছে জায়গাটা বলছি আমি আগেই বলেছি আমার যোগ্য চাকরি চলে গেছে আমার পিছনে কত হাজার মানুষ আসলো আমার জানা নেই আমি আছি যারা যাদের যোগ্য চাকরি চলে গেছে যাদের জীবন সংকটে যারা আসবে তাদেরকে স্বাগত অভিযান যেটা রাস্তার র্যালি মহামান্য কলকাতা হাইকোর্ট আজকে র্যালি করতে বিকেল পাঁচটা পর্যন্ত নিষেধ করেছে আজকের বিকেল পাঁচটা পর্যন্ত নিষেধ করেছে আশাবাদী আশাবাদী এই কারণে যে আমরা যেহেতু যোগ্য এই জয় দুর্নীতির বিরুদ্ধে এই লড়াই করে যুদ্ধ না জিতে আমি অন্তত বাড়ি ফিরবো না এটুকুই রাজ্য বিধানসভার জরুরি অধিবেশন ডেকে মাননীয় মুখ্যমন্ত্রী তার চাকরি চুরির দায় নিয়ে আনটেন্টেড যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি ফেরাচ্ছেন